নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি নতুন নতুন প্রাইভেট চাকরির খবর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। তো এই চাকরিটা আপনারা অল ওভার আসামের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, vacancy Jorhat North East Herbal Food Manufacture। এই নর্থ ইস্ট কোম্পানি থেকে আপনার জব ভ্যাকেন্সিটা। CEO is looking for an line expert in marketing branch as well as two sales managers. তো এখানে ম্যানেজার পোস্ট যেটা কোয়ালিফিকেশন দেখতে পারেন আপনারা বিএ এবং সেলস রিপ্রেজেন্টেটিভ এখানে যেটা আপনারা দেখতে পারেন ইচ ডিস্ট্রিক্ট অফ আসাম, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যে আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভের কাজ করার সুযোগ আছে। They will get salary ranging from, salary যেটা আপনারা দেখতে পারেন 20,500 থেকে শুরু করে 35,800 অব্দি আপনার এখানে স্যালারি দেবো per month, along with vehicle, TA DA, insurance, medical and meals. আপনারা এখানে স্যালারির সঙ্গে আপনারা TA DA এবং ইন্স্যুরেন্স, মেডিকেল যেটা ইন্স্যুরেন্স আছে এবং মিলস আপনারা এখানে প্রোভাইড করা হবে কোম্পানির তরফ থেকে। Candidates with previous experience in door to door product sale will be given priority. তো আপনারা এখানে ডোর টু ডোর আপনারা এখানে সেলসের কাজ থাকবো আপনারা। Recruitment is completely free. আপনারা এই কাজটা সম্পূর্ণ ফ্রি। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে দেখতে পারেন কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 9859338702। তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের 9365186319। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, আপনারা অমৃত সিমেন্ট থেকে আপনারা 2025-এর বাম্পার জব ভ্যাকেন্সি, যেখানে আপনারা দেখতে পারেন পজিশন যেটা আপনারা টিম লিডার, যেটা টেকনো মার্কেটিং এর কাজ। এখানে এক্সপিরিয়েন্স যেটা হলো 5 year experience in sales, door to door sales experience prepare. তো আপনারা ডোর টু ডোর বলতে এখানে আপনারা যেগুলা হার্ডওয়্যার শপ আছে বা সিমেন্ট রিলেটেড যেগুলো দোকান আছে, আপনারা এইগুলা শপে গিয়ে আপনারা এখানে দোকানে দোকানে গিয়ে আপনারা ভিজিট করা, আপনারা অর্ডার ক্রিয়েট করা। তো যারা সেলসের কাজ আপনারা জানাই আছে, এখানে আপনারা 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকবো এবং তার সঙ্গে আপনারা এনি গ্রাজুয়েট, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনার এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্কিল যেটা আপনার একটা good communication, relationship building, team handling এবং এই কাজের জন্য যেটা আপনারা স্যালারি যেটা আলোচনা সাপেক্ষ, তার সঙ্গে আপনারা ফেসিলিটি যেটা আপনারা দেখতে পারেন TA DA আপনারা ফেসিলিটি আপনারা পাইবা। এখানে হলো আপনারা টু হুইলার মাস্ট, আপনারা যারা টু হুইলার আছে তার সঙ্গে আপনারা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা বরপেটা, বঙ্গাইগাঁও, বরাকভ্যালির মধ্যে আপনারা শিলচর, তাছাড়া আছে বরাকভ্যালির মধ্যে আপনারা হাইলাকান্দি, করিমগঞ্জ, এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। করিমগঞ্জ যেটা আপনারা sribhumi, এখানে যেহেতু এটা অমৃত সিমেন্ট তরফ থেকে, তো ওনারা এখানে করিমগঞ্জ নামটা মেনশন করছেন, নতুন নামটা এখানে যেহেতু ওনারা জানা নাই, তো আপনারা এখানে দেখতে পারেন করিমগঞ্জ। তাছাড়া আপনারা খাসি হিলস, আইজল, ডিমাপুর, ইম্ফল। ইন্টারেস্ট ক্যান্ডিডেট যারা আছেন আপনারা এখানে নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ অ্যাপ্লাই করে দেখাইলাম। তো এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দেবো, এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক যেটা আছে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটা পেজ ওপেন হবে। তো পজিশন যেটা অ্যাপ্লাই করবো আপনারা এখানে নর্থ ইস্টার্ন দিয়ে আপনারা টিম লিডার পোস্টের জন্য অ্যাপ্লাই করবা, কারণ এখানে টিম লিডার পোস্ট আছে। তো আপনারা এখানে ফার্স্টে আপনারা এখানে টিম লিডার পোস্টে ক্লিক করবা, তার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের নাম, তারপর হলো আপনাদের কন্ট্যাক্ট নম্বর, আপনাদের যেটা অ্যাক্টিভ ফোন নম্বর আছে সেই নম্বরটা আপনারা এখানে দিয়ে দিবা, কারণ এখানে কোম্পানি থেকে আপনারা যদি সিলেকশন হন আপনারা কিন্তু এখানে কল করাইব। তো আপনারা এখানে আপনাদের অ্যাক্টিভ মোবাইল নম্বরটা দিয়ে দিবা। তারপরে হলো আপনাদের date of birth, highest qualification, আপনারা যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশন আছে এখানে গ্র্যাজুয়েশন লাগবো, তো আপনারা গ্র্যাজুয়েশন তার উপরে যদি কোয়ালিফিকেশন থাকে আপনারা এখানে কোয়ালিফিকেশনটা দিয়ে দিবা। তারপর হলো আপনাদের মেট্রিকে যেটা পার্সেন্টেজ, তারপর হলো আপনাদের হায়ার সেকেন্ডারি পার্সেন্টেজ এবং গ্র্যাজুয়েট যেটা আপনারা পার্সেন্টেজ আছে এখানে দিয়ে দিবা। পিজি ডোমেইন এটা আপনারা এই যে যেহেতু আপনার এখানে রেড মার্ক, তো এখানে আপনাদের রেড মার্ক নেই, তো এটা আপনারা না দিলেও চলবে, আপনারা যারা আছে আপনারা এখানে দিয়ে দিবা। কারেন্ট কোম্পানি যেটা আপনারা যে কোম্পানিতে আপনারা কাজ করে এই কোম্পানি দিবা। কারেন্ট সিটিসি এক্সপিরিয়েন্স আপনার যদি সরি এক্সপেক্টেড সিটিসি আপনারা এই কোম্পানি থেকে ইয়ারলি কত টাকা স্যালারি আপনারা আশা করুন এখানে আপনারা এখানে মেনশন করে দিবা। এক্সপিরিয়েন্স আপনারা এখানে দেওয়া আছে, আপনারা মেনশন করবা কত বছর আপনারা সেলসে এক্সপিরিয়েন্স আছে। কারেন্ট লোকেশন যেটা আপনারা এখন বর্তমানে যে জায়গায় থাকলে এই লোকেশনটা দিয়ে দিবা। হোম লোকেশন যেটা আপনার নিজ যেটা যে এরিয়াতে আপনি এখন আপনার যেটা মেনলি যেটা বাসা আছে, আপনারা যদি অ্যাড্রেস যদি সেম থাকে অ্যাড্রেস সেম দিবা, বা আপনারা যদি যেখানে আছে লোকেশনটা আপনার এখানে দিয়ে দিবা। এটা হলো আপনার personal details. Are you able to relocate yes or no আপনারা দিয়ে দিবা। রিজিউম যেটা আপনারা দেখতে ফাইল সাইজ দেওয়া আছে আপনারা 10 এমবির ভিতরে, তো আপনারা 10 এমবির ভিতরে আপনারা সুন্দর করে একটা সিভি একটা সুন্দর করে বানিয়ে আপনারা সিভির মধ্যে ফটো দিয়ে আপনারা এখানে আপলোড করবা। আপলোড করার সাথে সাথে নিচে আপনার সাবমিট বটন আছে, এই সাবমিট বটনে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে অ্যাপ্লাইটা হয়ে যাবে। তারপর কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইব। আপনাদেরকে একটা সুবর্ণ সুযোগ আছে এই অমৃত সিমেন্ট 2025-এ বাম্পার জব ভ্যাকেন্সি হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কাজটা আপনারা দেখতে পারেন নীলাচল ক্রেডিট ম্যানেজমেন্ট থেকে প্রাইভেট থেকে জব ভ্যাকেন্সিটা, যেটা আপনার recovery collection.
Is looking BPO trainer experience in recovery collection. আপনার কাজ যেটা থাকবে রিকভারি কালেকশনের কাজ, ফ্রম ব্যাংকিং অর এনবিএফসি থেকে। স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ, অনলি ফর এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। যারা আপনারা অভিজ্ঞতা আছে, আপনারাই কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Minimum 2 year experience and above, আপনাদের যদি 2 বছর অভিজ্ঞতা থাকে, আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Candidate can share their resume. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, মেল দেওয়া আছে দেখতে career@nilachalcredit.com। তাছাড়া আরেকটা মেল হলো আপনাদের hrbtiwari.bn@gmail.com। Last date হলো আপনাদের 19 তারিখ। তো 19 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।